আজকের এই আজকের এই দিনে যেখানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে বিগত আমল ধরে বাংলাদেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, তাদেরকে তাদের আজকের রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং তার সন্ত্রাসী বাহিনীরা যে লকডাউন নামক সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে, যে ঘোষণা করেছে, তারই প্রতিবাদে এবং প্রতিহত করার ক্ষেত্রে বরিশালের আমজনতা, সাধারণ শিক্ষার্থীরা, আমজনতা আমরা তারা রাজপথে নেমেছে। রাজপথে এই জন্য নেমেছে যে আজকে যে মূল্যে হোক শেখ হাসিনার রায়কে ঘোষণা করতে হবে এবং আওয়ামী লীগের যত কর্মকাণ্ড সেগুলোকে বিচার করার জন্য আমার সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমেছে।
আপনারা জানেন যে আওয়ামী লীগ আজকে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করছে। তো দেখা যাইতেছে জুলাই গণঅভ্যুত্থানে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন আমরা ঘটাইছি, কিন্তু তাদের দোসররা প্রেতাত্মারা এখনো সারা দেশে বিরাজ করতেছে। তারা দেশবিরোধী নানা ধরনের ষড়যন্ত্র করতেছে ভারতে বসে। আমরা তাদের এই ষড়যন্ত্র প্রতিহত করতে শিক্ষার্থী ঐক্য পরিষদ বরিশালের পক্ষ থেকে আজকে বরিশালের সকল শিক্ষা প্রতিষ্ঠান মিলে শোডাউন কর্মসূচি দিয়েছি।
যে আপনারা জানেন যে লকডাউন নামে একটা নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে আওয়ামী লীগ। বিভিন্ন জায়গায় বাসে আগুন, বাড়িঘরে আগুন এবং হামলা করেছে। এর প্রতিবাদে আজকে আমরা জুলাই গণঅভ্যুত্থানে যেরকম সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রতা আন্দোলন করেছি, তার ধারাবাহিকতায় আজকে আমরা গতকাল রাত থেকে আমরা মাঠে আছি এবং তাদেরকে প্রতিহত করতে তাদেরকে প্রতিরোধ করতে আমাদের শিক্ষার্থীরা যা করা দরকার আমরা করবো। আর হলো আপনারা জানেন যে গত পরশু দিন একটা মিটিং হয়েছে ইন্ডিয়াতে, যে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের সর্বোচ্চ হিম্মত দিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
যে আলহামদুলিল্লাহ আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ভালো রয়েছে, তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছেন এবং গতকালকে রাত থেকেই পুলিশ কমিশনার স্যার সহ র্যাব সদস্য, সেনাবাহিনী সদস্যরা টহল দিচ্ছেন এবং রাতভর তারা ডিউটি পালন করছেন।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার একটি মানবতাবিরোধী মামলার রায় হওয়ার কথা রয়েছে। রায়কে ঘিরে আমরা লক্ষ্য করেছি কয়েকদিন পর্যন্তই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আওয়ামী সন্ত্রাসীরা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে, জনজীবনকে জনজীবনের মধ্যে একটি ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আজকে সারা দেশে রাজপথে অবস্থান নেওয়ার জন্য বলা হয়েছে জনগণকে সহ। আমরা তাই এখানে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করছি। আমরা যে কোনো ধরনের আওয়ামী নৈরাজ্য প্রতিহত করার জন্য জনগণকে আহ্বান জানাই এবং আমাদের কর্মী বাহিনীর জন্য প্রস্তুত আছে।